নিশ্চয়ই জমজমের পানি এটা বরকতময় পানি, এখানে বরকত দেওয়া হয়েছে, কল্যাণ দেওয়া হয়েছে, বহুমুখী কল্যাণ এই পানির ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। ইন্নাহা তাআমু তাআমিন ওয়া শিফাউ সাকমিন, নিশ্চয়ই এই যে পানি এটা খাদ্যের কাজ দেয়, আবার ওয়া শিফাউ সাকমিন, এবং এটা আরোগ্য লাভ করার, যা এটার মাধ্যমে রোগ থেকে, বালাই থেকে, অসুস্থতা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেফা এবং সুস্থতা আরোগ্য রেখেছেন এই জমজমের পানির ভেতরে। হাসান সূত্রে বর্ণিত এক হাদিসে আসছে, মা জমজমা লিমা শুরিবালাহ, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই উদ্দেশ্য পূরণ করেন। দুনিয়াবি উদ্দেশ্য হতে পারে, আখিরাতের কোনো উদ্দেশ্য হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জমজমের পানি পান করার সময় যদি বিশেষ কোনো টার্গেট, বিশেষ কোনো চাওয়া আল্লাহর কাছে পেশ করা হয়, তো সেই চাওয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করেন। জমজমের পানি প্রসঙ্গে এরকম আরো বহু ফজিলতের কথা আসছে, মোটামুটি এই কয়েকটি কথাই যথেষ্ট। এটা বারাআতুম মিনান নেফাক, নেফাকি থেকে মুক্তি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুনাফিকেরা এই জমজমের পানি পান করত না। এটা পান করা হলো ইমানদারের একটা মার্কা। এটা যে উদ্দেশ্যে পান করা হয় সে উদ্দেশ্য পূরণ করে। এটা বরকতময়, আল্লাহ তাআলা এখানে বরকত দান করেছেন। এটা যেরকম বিশেষ স্বাদ রয়েছে, এটা যেরকম খাদ্যের কাজ দেয়, সেই সাথে এটা বিভিন্ন রোগ বালাই থেকে আরোগ্য লাভেরও মাধ্যম। বিশেষ করে দুরারোগ্য ব্যাধির জন্য জমজমের পানি যারা পান করেছেন নিয়ম করে, পরীক্ষিত এবং প্রমাণিত বিষয়টি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জমজমের পানির মাধ্যমে শেফা দান করেছেন। যে এই রোগের কোনো চিকিৎসা নাই, মানুষ নিরাশ হয়ে গেছে, কোনো চিকিৎসা খুঁজে পাচ্ছে না, এরকম রোগ থেকেও নিয়মিত জমজমের পানি পান করার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেফা দিয়েছেন। এরকম বহু নজির পাওয়া যায়। বিধায় এটা একটা বড় ফজিলতের বিষয়। জমজমের পানি পান করার বিশেষ কোনো সময় আছে কিনা, যে এই সময়টাতে জমজমের পানি পান করা উত্তম বা ভালো? এর জবাব হলো, হাজী সাহেবদের জন্য এবং উমরাকারীদের জন্য একটা বিশেষ সময় জমজমের পানি পান করা মুস্তাহাব। আর সেটা হলো যখন তারা তওয়াফ শেষ করবেন, তওয়াফ কুদুম শেষ করবেন, তওয়াফ শেষ করার পরে সাই করার আগে জমজমের পানি পান করা মুস্তাহাব। যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইতুল্লাহ নিয়েছেন অথবা যাওয়ার তৌফিক হবে ইনশাআল্লাহ, তারা এটা খেয়াল রাখবেন যে তওয়াফ করার পরে সাই করার আগে জমজমের পানি পান করা মুস্তাহাব। কেউ কেউ বলেছেন তওয়াফের পরের আমল এটা, আর কেউ কেউ বলেছেন সাই শুরু করার আমল এটা। যাই হোক, তওয়াফের পরে বা সাই শুরু করার আগে এই জমজমের পানি পান করা মুস্তাহাব। এছাড়া যারা নন হাজি আছেন, গায়রে হাজি যারা আছেন, যারা হজ করছেন না,